নমস্কার বন্ধুরা, আজকে বানাবো পিটুলি বেলে মাছের ঝাল। সর্ষের তেল গরম করে মাছে নুন হলুদ মেখে মাছটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে কুচানো পেঁয়াজটা দিয়ে দেব, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে আলুটা একটু ভেজে নেব। আলুটা অল্প ভাজা হয়ে গেছে, এবার নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আর একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। দিয়ে এবার আরেকটু সিদ্ধ করে নেব। মাছের ঝাল হয়ে গেছে, এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। মাছের ঝাল হয়ে গেছে। যদি আপনাদের আমার এই রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।